আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি, আল্লাহ পাক আমাদেরকে খুব ভালো রাখছে। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন প্রায় বারোটা বেজে গেছে, মানে দিনের বারোটা <laughs> বেজে গেছে, কি বলবো, দুপুর কাছাকাছি। তো এখনও মানে কোনো মানে সকাল হয়েছে বলে মনে হয় না, মনে হয় যে আবার একটা সকাল, নতুন সকাল শুরু হইতেছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। আর এর মাঝেই হচ্ছে আমি কালকে বিকালবেলা তা প্রায় নয় মণ ধান এই যে পানির ভিতরে বস্তা বইরে বইরে ভিজাইছি। ওই যে একটা বস্তার মুখ দেখা যায়, যদিও বা ডেকে রাখা হয়েছে, তারপর একটু দেখা যায়। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, দিনের অবস্থায় এইগুলা। আর আমি হচ্ছে গিয়ে ধান ভিজাইছি। তো আসলে ভীষণ খারাপ লাগতেছে, কালকে ভিজাইছি, আজকে সকালবেলা হচ্ছে সিদ্ধ করার কথা ছিল, তো রাতে একটু একটু বৃষ্টি হয়েছে, এই জন্য আর মানে ধানগুলো আর সিদ্ধ করা হয় নাই। জানি না কি হবে, যদি আজকে মানে কালকে হচ্ছে গিয়ে আগের দিন ভিজানোর কথা ছিল আর কালকে সিদ্ধ করার কথা ছিল, যদিও বা কালকে সিদ্ধ না মানে ভিজাই নি, সিদ্ধ করবো কিভাবে, আর কালকে বিকেলে সিদ্ধ করা হয়েছে। তো এখন যে মানে বৃষ্টিটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ধানটা পানির নিচে থাইকে। আর না কাল যদি সিদ্ধ করে দিতাম, বাবা যদি আগের দিন ভিজাইতো, তাহলে আজকে ধানটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশিরভাগ থাকতো। তো একদিক দিয়ে ভালো হয়েছে, আল্লাহ যাই করে কথায় আছে না, ভালোর জন্য করে, তো আল্লাহ ভালো কাজই করছে। তো পানির নিচে যদি দুই তিন দিনও থাকে তো আমি যতটুকু জানি সমস্যা হবে না, আশা রাখি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এখন হচ্ছে কি ধানের অপরিমাণ দাম, যে ধান হচ্ছে গিয়ে এক হাজার টাকা মন ছিল, এখন সেই ধানটা হচ্ছে ষোলোশো টাকা মন। মানে চালের দামও বেড়ে গেছে, ধানের দামও বেড়ে গেছে। এই সময়টা যদি ধানগুলা নষ্ট হয়ে যায় মানে ভীষণ খারাপ লাগবে। তো আমি হচ্ছে গিয়ে প্রতি বছর বতরের সময় সিদ্ধ করি। এই বছরটা অতিরিক্ত গরম পড়ছিল, যে গরমে ধানগুলা মানে ঠিকমতো সারতেও পারি নাই। ওই মানে বইলেন না, মানে ঝাড়া বা বইলেনও যেটা বলে ওটাও করি নাই, ওই নোংরা অবস্থায় হচ্ছে গিয়ে রেখে দিছিলাম। তো সেই ধানগুলো এখন পই পরিষ্কার করে ভিজাইলাম, তাও তো কিছু করতে পারতেছি না। দেখা যাক বাকিটা। কচু গাছ তো কয়েকদিন আগে হচ্ছে গিয়ে অনেক বড় বড় লতা দেখে গেছিলাম, তো এখন আর সে লতাগুলা নেই, হয়তো কারো নজরে পড়ে গেছে, কেউ নিয়ে খেয়ে ফেলছে।
তো আমার ভাগ্যে আর হয় নাই। এই হচ্ছে গিয়ে অবস্থা। এই জায়গার কচু গাছের লতাগুলা খুব মজা লাগে, মানে গাল চুলকায় না তো, অনেক ভালো লাগে। তো হইতেছে, দেখি সামনে খাইতে পারি কিনা। আর আমার ওই বাড়িতে মানে আমাদের পুরান বাড়িতেও অনেক কচু গাছ আছে, আনলে আনতে পারি মাঝে মাঝে। এই যে কফি গাছ লাগানো হয়েছে, এগুলো হচ্ছে গট কফি বলে। এই যে আতালের উপর দিয়ে। আর এই যে হচ্ছে পিএস কলি, সরি পিএস কলি না, পেঁয়াজির চারা, এগুলো তুলে হচ্ছে গিয়ে পেঁয়াজির জমিনে লাগানো হবে, তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজ হয়। কোনো কোনো জায়গা খুব সুন্দর হয়েছে, কোনো কোনো জায়গা হয়ই নাই, একদম ফাঁকা ফাঁকা রয়ে গেছে। আসলে সব কিছু একরকম তো হয় না। অধীর আগ্রহে ছেলেমেয়ের জন্য চেয়ে আছি। আজ পাঁচ ছয় দিন হয়েছে ওরা বাড়িতে নেই, তো ওর দাদু বাড়িতে গেছে, আপনাদেরকে আগের ভিডিওতে হয়তো বলছিলাম। তো এখন ওরা আসেনি, তো বাবা সকালবেলা গেছে ওদেরকে আনার জন্য। যদিও বা ওয়েদারটা খারাপ, রাতে বৃষ্টি নামছে, তারপরও মা মানে রাতে একা একা ঘুমায় আর ওদেরকে খুব মিস করে। মানে আমার ছেলে মেয়ে না থাকলে ঘর একদমই খালি, মনে হয় যে শূন্য, এরকম একটা অবস্থা। তো আমাদের নিজেদেরও খাওয়া দাওয়া ঠিক থাকে না, রান্না বাড়া ঠিক থাকে না, মানে একটু কিছু একটা হইলো খাইয়ে দিয়ে ঘুমাই পড়লাম শেষ। মানে চাহিদা নিয়ে যে একটা জিনিস রান্না বাড়া করব, বাচ্চারা না থাকলে ওটা হয়ই না, একদমই হয় না। তো আমি ফাঁকা জায়গা দিয়ে ঘুরতেছি আর বারে বারে রাস্তার দিকে খেয়াল করতেছি যে কখন ওরা আসবে। মানে আমি একদম রাস্তার সামনাসামনি এসে মানে দাঁড়িয়ে আছি, কোন সময় ওরা আসে দেখা যাক। অনেকেই বলে যে আমি কেন শ্বশুর বাড়িতে যাই না, আমি কেন বাবার বাড়িতে থাকি, আমার কি হয়েছে আমি বাবার বাড়িতে থাকি, আমি কি ডিভোর্সি, কেন যে এরকম বলে আমি জানি না। আসলে কাউকে না জানি না বুঝে কারো বিষয় ডিটেলস না জানি না মানে কথা, কোনো ধরনের কোনো কথা বলা এটা মনে হয় না যে ভালো মানুষের কাজ। কি বলতে কি মানে বইলে ফেলায়, মানে বোঝারও চেষ্টা করে না। আমি কোনো ডিভোর্সি না, আমি হচ্ছে গিয়ে আমার বাবার এক মেয়ে, আমার হচ্ছে গিয়ে একটা ভাই। আমার ফ্যামিলিতে সদস্য এমনিতেও কম। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমার শ্বশুর বাড়িতে আমার থাকা হয় না, এটা অনেক বড় একটা কারণ, যেটা মানে আসলে আমি পাবলিকলি বলতে চাই না, কারণ মানুষের লাইফে অনেক কিছুই হয়। যেখানে থাকবো, যার ভরসায় থাকবো, সেই যদি না থাকে তা তো আর সেখানে থাকা যায় না। শ্বশুর শাশুড়ি ননদ দেওর এদের ভালোবাসা হচ্ছে গিয়ে ক্ষণিকের জন্য, মানে যার ভালোবাসায় স্থায়ীভাবে আমি থাকবো এখানে, সেই মানুষটা যদি না থাকে তো আমি কার ভরসায় কোথায় থাকবো জানি না। কথাগুলো আপনারা কিভাবে নেবেন, আর পুরোপুরি বলাটাও আমার এই মুহূর্তে সম্ভব হইতেছে না। অন্য কোনো ভিডিওতে অবশ্যই পুরোপুরি আমি বলার চেষ্টা করব যে আমি কেন শ্বশুরবাড়িতে থাকি না।
আর আমার কোনো সমস্যাও নেই। আমার হচ্ছে গিয়ে শ্বশুরবাড়ির ফ্যামিলির সাথে আলহামদুলিল্লাহ খুব ভালো সম্পর্ক, খুব খুব ভালো সম্পর্ক। যদিও বা আমি যাই না, আমার ভালো লাগে না, আমি যাই না, বাট আমার ছেলে মেয়ে যাওয়া আসা করতেছে, বা আমার শাশুড়ি মা ননদ এরা আসে, ননদের জামাইরা আসে, মানে সবার সাথেই সম্পর্ক আমার ভালো আছে, কারোর সাথেই সম্পর্ক খারাপ নেই। এই যে আমার বাচ্চাদের আইসে, আমার ননদ মানে ননদের যে হাজব্যান্ড সে আইসে, ননদ আইসে, আমার শাশুড়ি মা আইসে আমার বাচ্চাদেরকে নিয়ে গেছে শীতের সময়, আবার মানে ঈদের সময় আসবে, মানে বিভিন্ন সময় যে একটা একটা উৎসব হয় ওরা আইসে এসে নিয়ে যায়, কয়েকদিন থাকে, আবার বাবা যেয়ে নিয়ে এসে নয় ওরা দিয়ে যায়, মানে এইভাবেই আমাদের মানে চলতেছে। তো আমার কারোর সাথে সম্পর্ক খারাপ যাইতেছে না, কারণ আমার শাশুড়ি মার হচ্ছে গিয়ে আটটা মেয়ে, মানে আমার ননদরা হচ্ছে আট বোন, আর আমার হাজব্যান্ডরা হচ্ছে গিয়ে দুই ভাই। তো আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি মারে সেবা যত্ন করার মতো লোক আছে, দেখারও লোক আছে। কারণ আমার তিনটে ননদই হচ্ছে গিয়ে বাড়ির উপরে মানে থাকে, বাড়ির উপরে বলতে আছে না, বাবা মার সম্পদ ছেলে মেয়েরা মানে পায়, ওরকম মেয়েরা যতটুকু পায় দেখা যায় কিছু কিছু মেয়েরা থেকে যায় বাবার বাড়িতে, হাজব্যান্ড নিয়ে থেকে যায়, এরকম একটা ব্যাপার আছে, অনেক জায়গায় আছে। কিন্তু ওরকমই হচ্ছে গিয়ে আমার ননদরা হচ্ছে বাড়িতেই থাকে। এই জন্য আমার শাশুড়ি মাকে দেখার মতো লোকের কোনো অভাব নেই, এই জন্য আমার কোনো টেনশন নেই। আর ভাবতে পারেন যে আমি আমার বাবার বাড়িতে যেহেতু থাকি, হয়তো বাবা মার মানে আমার ননদরা যেরকমটি মানে বাবার বাড়িতে রয়ে গেছে, আমিও হয়তো বা ঠিক সেরকমই রয়ে গেছি। না, একদমই না। আমি আমার বাবার বাড়িতে নেই, আমার বাবা মা আমার বাড়িতে আছে। মানে আমি একা থাকবো বলে আমার ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে, এই জন্য হচ্ছে গিয়ে আমার বাবা মা আমার বাড়িতে থাকে। আমি তাদেরকে মানে কাছে রাখতে খুব ভালো ভালোবাসি, মানে আমার বাবা মা নিয়ে থাকতে আমি ভালোবাসি, তাই হচ্ছে গিয়ে আমার বাবা মা আমার কাছে থাকে। আমার আমি হচ্ছে গিয়ে আমার শ্বশুর বাড়ির থানায়, মানে এটা হচ্ছে আমার বাবার বাড়ি হচ্ছে গিয়ে অনেক দূরে, এখান থেকে অনেক দূর, কিন্তু আমি এখানে মানে বাড়ি করে মানে বাবা মা, আমি কিভাবে কি বলবো আসলে আমি সাজাই গুছাই বলতে পারতেছি না। বাবা মা আমার কারণেই মানে তাদের বাড়ি ঘর রেখে আমার সাথে থাকে। এমনকি আমার একমাত্র ভাই, সেও বাবা মা ওইখানে থাকে না বলে সেও একা তার মানে থাকতে পারে না বলে ভাইয়াও আমাদের মানে এলাকায় এসে মানে বাড়ি করছে। আমার ভাইয়া মানে আমি যে জায়গায় বাড়ি করছি সেইখানে এসে বাড়ি করছে। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির থানার ভিতরে। আর আমার বাবার বাড়ি হচ্ছে গিয়ে এইখান থেকে আরও বেশ কিছুটা দূর, আর একটা থানা আর একটা জেলার ভিতরে পড়ছে। তো আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা জানি না, আমি আসলেও আমার বাবার বাড়িতে নেই, আমি আমার নিজের বাড়িতেই আছি।
তো আমাকে নিয়ে নেগেটিভভাবে কথাবার্তা না বললে আমি খুশি হব যে আমি কি ডিভোর্সি, আমি বাবার বাড়িতে থাকি না, আমি বাপ মার কোনো বোঝা না, আমি বাপ মার আদরের মেয়ে, আদরেরই থাকতে চাই, আমি বাপ মার বোঝা হইতে চাই না। আলহামদুলিল্লাহ আমি মানে মানসিকভাবে সব দিক দিয়ে আমি শান্তিতে আছি, ভালো আছি। তো আমাকে নিয়ে আপনারা আসলে এত বেশি টেনশন করেন না। আপনারা বলতে আপনারা সবাই তো না, গোটা কয়েকজন, মানে কথায় আছে না, মার থেকে মাসির দরদ বেশি। তো আমার মাসি যারা আছেন তারা এত টেনশন করেন না আমাকে নিয়ে। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আল্লাহ জানি আমাকে এভাবেই রাখে। আপনারা সবাই দোয়া করবেন।